আপনার নাম?
অনিতা দেবনাথ।
আপনি কোথা থেকে এসেছেন?
ଓଡ଼ିଶାରେ।
জগন্নাথ দর্শন করলেন?
ହଁ।
কেমন লাগছে রথ দেখলেন?
ଭଲ ଲାଗୁଛି। ପୁରୀରେ ବି ଦେଖିଥିଲି, ବେଙ୍ଗଲରେ ବି ଦେଖିଲି, ଭଲ ଲାଗୁଛି।
একেই বোধহয় বলে জগন্নাথের টান। জগন্নাথের টান না থাকলে কি আর এত মানুষের ভিড় জমে সৈকত শহরে? দীঘাতে rathayatra উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়েছে, আর সেখানে কিনা আসছেন পুরী থেকে আমজনতা। পুরী থেকে গোটা ফ্যামিলি নিয়ে এই মহিলা চলে এসেছেন দীঘায় জগন্নাথ দেবকে একবার অন্তত দর্শন করার জন্য। পুরীর rathayatra তিনি দেখেছেন, পুরীর rathayatra দেখেছে তার পরিবার। এবার দীঘাতে জগন্নাথ দেব কেমন সাজলেন, জগন্নাথ দেবকে কেমন সাজানো হচ্ছে, কেমন সেবা করা হচ্ছে তা স্বচক্ষে দর্শন করার জন্য গোটা পরিবার চলে এসছে সৈকত নগরী দীঘাতে।
ভালো লাগছে?
ଆଜ୍ଞା।
কে কে এসেছেন আপনারা?
ବାବା, ମା, ସ୍ୱାମୀ, ଛୁଆ ସମସ୍ତେ ଆସିଛନ୍ତି।
ভালো লেগেছে?
ହଁ।
যে আজকে থাকবেন না চলে যাবেন?
ଆଜକା ରହିବାନି, ପଳେଇବା ଦେଖିକି।
ভালো লাগিয়েছে?
ହଁ, ଭଲ ଲାଗିଛି।